অতিরিক্ত বৃষ্টির চাপে। তো দেখুন বন্ধুরা, তিন দিন হয়েছে আমি ফুলগুলো হ্যান্ড পলিনেশন করে দিয়েছিলাম। তো চার দিনের পর থেকে চার পাঁচ দিনে কিন্তু এই ফুলগুলো ভেঙে দিই। তো মানে এত বৃষ্টি হয়েছে, এ ফুলগুলো কিন্তু পচে গেছে। তো সেই জন্য আমি এই ফুলগুলোকে ফেলে দিচ্ছি। তো প্রত্যেকটা ফুল ফেলে দেওয়ার পরে যে কাজটি সবথেকে জরুরি এই বৃষ্টির কারণে করতে হবে, একটু ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে হবে, সাফ ফাঙ্গিসাইড। এটা অবশ্যই আমি করে দেব, আপনারাও করবেন যাদের এরকম হয়েছে। আর ড্রাগন গাছে যেহেতু সেরকম পোকামাকড়ের উপদ্রব হয় না, তবে এখন কিন্তু প্রচুর পিঁপড়ের উৎপাত হচ্ছে, ফুলে ফলের গায়ে কিন্তু পিঁপড়ে মানে বেড়াচ্ছে। তো তার কারণে নিম অয়েল আর সাফ ফাঙ্গিসাইড একসঙ্গে মিশিয়ে স্প্রে করে দেবেন, তাহলে পিঁপড়ে কিন্তু মারা যাবে। আর এই জৈব ফাঙ্গিসাইড আর জৈব কীটনাশকটাই আপনারা ব্যবহার করবেন। এছাড়াও আপনারা হলুদ গুঁড়ো আর নিম পাতা সিদ্ধ করে এক লিটার পানির জন্য আপনারা নেবেন তিনটে ডান্ডি নিম পাতা আর এক চামচ হলুদ গুঁড়ো নিয়ে কিন্তু সিদ্ধ করে স্প্রে করে দিতে পারেন। এটাও কিন্তু ঘরোয়া জৈব পদ্ধতিতে খুবই ভালো উপকার হয়। আর এটাই আমিও করব, তো আপনাদের দুটোই বলে দিলাম, আপনারা করবেন। আর এই যে ফলগুলো একটু বড় সাইজের হওয়ার জন্য আমরা এখন কিন্তু একটু খাবারও দেব। তো কি খাবার দেব পরের ভিডিওতে দেখিয়ে দেব। তো বন্ধুরা, এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।